হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আমি আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম অনুরাগের ছোঁয়ার সেটে আমরা যোগাযোগ করব। অনুরাগের ছোঁয়া যে বন্ধ হচ্ছে কি হচ্ছে না তা নিয়ে এবার দর্শকের মনে প্রশ্ন উঠে এসেছে, কারণ আপনারা দেখে নিয়েছেন মিলন হবে কতদিনে এই ধারাবাহিকের টাইম স্লট 1 ডিসেম্বর, মানে 1 ডিসেম্বর থেকে আপনারা এই সিরিয়াল দেখতে পাবেন স্টার জলসায় 9:30 থেকে। 9:30 থেকে আপনারা এই সিরিয়াল দেখতে পাবেন। তাহলে এখন প্রশ্ন, অনুরাগের ছোঁয়া এই ধারাবাহিকের কি হবে? ধারাবাহিক কি বন্ধ হয়ে যাচ্ছে? তড়িঘড়ি আমরা জানার চেষ্টা করেছিলাম যে এই ধারাবাহিকের কি হবে, তাই নিয়ে যোগাযোগ করেছিলাম এসবিএ প্রোডাকশন হাউসের সাথে। তারা এখনও পর্যন্ত ফোনে অধরা। তবে আমি আপনাদের একটা খবর দিতে পারি, অনুরাগের ছোঁয়া হয়তো এখনই বন্ধ হবে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, কারণ গল্প যেদিকে এগোচ্ছে অনুরাগের ছোঁয়া এখন বন্ধ হওয়া অসম্ভব। তাহলে হয়তো গল্প অসমাপ্ত রেখেই বন্ধ করে দিতে হবে অনুরাগের ছোঁয়া। প্রোডাকশন হাউসের থেকে আমি সঠিক নিউজ পেলে অবশ্যই আপনাদের জানাবো। তবে গল্প যেদিকে এগোচ্ছে তাতে যদি অনুরাগের ছোঁয়া 1 ডিসেম্বর থেকে ওই সিরিয়াল শুরু হলে তার আগে যদি বন্ধ করা হয়, মানে নভেম্বরের লাস্ট উইকে যদি বন্ধ করা হয়, তাহলে গল্পকে অসমাপ্ত রাখতে হবে, কারণ গল্পে এখনও অনেক কিছু দেখানো বাকি অনুরাগের ছোঁয়াতে। অনুরাগের ছোঁয়া হয়তো অন্য স্লটে আসতে পারে, তবে সম্ভবত স্লটে আসতে পারে শুভ বিবাহ স্লটে। শুভ বিবাহ বন্ধ হয়ে গিয়ে অনুরাগের ছোঁয়া আসতে পারে ওই স্লটে। আপনাদের এই নিউজটি পেয়ে আমাদের কেমন লাগলো আপনারা জানান, আর দেখতে থাকুন শুনতে থাকুন tollypara.